Timtom থেকে সবাইকে welcome করছি। একটা ভিন্নধর্মী খেলনা নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা একটা ট্রাক এবং এটা স্প্রিং এর মাধ্যমে চলে। এটা অনেক ফিচারে সমৃদ্ধ গাড়িটা, দেখতে পাচ্ছেন এর পিছনে একটা ট্রেক বানানো আছে যেটা দুইশো সাত সেন্টিমিটার লম্বা। আমি সম্পূর্ণটা ওপেন করে দেখাতে পারছি না কজ এখানে ধরছে না। এটা অনেক বেশি লম্বা, দুইশো সাত সেন্টিমিটার। পাশাপাশি এটার আরো একটা স্পেশাল ফিচার আছে, গাড়িটার সাথে কিন্তু আপনারা এরকম চারটা বিভিন্ন কালারের র্যান্ডম স্পোর্টস কার পেয়ে যাবেন এবং এখানে একটা রেস ট্র্যাক দেওয়া আছে যার মাধ্যমে আপনারা পাশাপাশি দুইটা গাড়ি রাখতে পারবেন এবং এখানে একটা বাটন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, জাস্ট প্রেস this and এটা একটা রেস শুরু করবে। এবং এইটা দুইশো সাত সেন্টিমিটার লম্বা ট্রেক। লাস্টে একটা ফিনিশিং এ এখানে একটা ফিনিশার দেওয়া আছে, সো যে এটাকে আগে অতিক্রম করবে সেই গাড়িটা ফার্স্ট। তো বাচ্চারা কিন্তু অনেক অনেক রকমের খেলা করতে পারবে এই গাড়িটার মাধ্যমে এবং অনেক ইন্টারাক্টিভ অ্যাক্টিভিটিস করতে পারবে। সো মোবাইল ফোনের মতো বাজে ডিভাইসের আসক্তি থেকে বাচ্চারা মুক্তি পাবে এই টাইপের খেলনা দিয়ে খেললে। এবং দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের, এবং এখানে কিন্তু পার্কিং স্লট রয়েছে অনেকগুলা। সো চারটা চারটা যেই গাড়ি থাকবে বাচ্চারা কিন্তু এভাবে সাজিয়ে রেখেও খেলতে পারবে এবং এই ধরনের অ্যাক্টিভিটিসে কিন্তু বাচ্চারা অনেক বেশি মজা পেয়ে থাকে। সো চমৎকার এই গাড়িটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি এবং প্লাস্টিক কোয়ালিটি অনেক ভালো, এবিএস প্লাস্টিকের তৈরি। এবং এটা কিন্তু স্প্রিং এর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা স্প্রিং কোয়ালিটি কত জোস, খুবই জোস স্প্রিং কোয়ালিটি। আওয়াজটা আমি ক্লোজলি একটু শুনিয়ে দিই। এত বড় এই গাড়িটা এবং দুইশো সাত সেন্টিমিটার রেল ট্র্যাক সহ এই গাড়িটা এখন টিমটমে পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকাতে। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি অফার থাকছে। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই নিজের বাচ্চার জন্য সংগ্রহ করে নিতে পারেন চমৎকার এই খেলনাটি।